সাড়ে চারটে বাজে, আমরা যাচ্ছি এখন শান্তিনিকেতনের উদ্দেশ্যে। বেলফুল দিয়ে সুপ্রভাত সবাই মিলে দেখি।
সুপ্রভাত।
শান্তিনিকেতনের পথে সবাই।
যে আমার ভাগে তো ও ও শুধু মেয়েদের।
নেই, শুধু মেয়েদের ভাগে। এই যে এইটাতে চারটে খোলা যাবে।
এই মনীষ,
সবাই আসছে না ছবিতে, যদি টাকা।
এই আমার কপাল বেশি উঠছে।
এখনকার ওয়েদার শান্তিনিকেতন, সকাল সাড়ে নটা বাজে। এই যে উদ্যোক্তা চারজনে না, হ্যাঁ হ্যাঁ, এই প্রথম মিঠু, তারপরে সুরজিৎ, মনীষ, আর তারপরে এখানে এসে লোকনাথ।
এ মা ভুলে গেছে, আখ আনা উচিত ছিল। ওখানে কি আখ নিয়ে নাচ করতে নাচ করে দাও, তাহলে সেটাই ভাইরাল হয়ে যেত।
না না, ওইটা আদিবাসীদের কি হাত উৎপল একটা করে আখ দিচ্ছে।
উৎপল আজকাল ভাইরাল কন্টেন্ট দিচ্ছে।
কিছু না কিছু ইউনিক করতেই হবে।
ওর মধ্যে কুড়িটা কলা।
বাসের মধ্যে কোনো প্রতিযোগিতা।
গাড়ি থেকে নেমে যাবো, তারপরে ল্যাংচা খেয়ে নাচবো ঢঙা।
ও ল্যাংচা, তোর গান বন্ধ।
ও ড্রাইভারে দাঁড়াও দেখি, ও ড্রাইভারে দাঁড়াও দেখি ল্যাংচা খাবো, ও ড্রাইভারে দাঁড়াও দেখি ল্যাংচা খাবো।
খাবে জিজ্ঞেস কর সবাই,
কি খাবে কি সবাই?
এই ল্যাংচা খাবে সবাই।
ওই আসছে বৃষ্টির জলগুলো, কোপাই নদী। হুম, ওই ওদিক থেকে জলটা আসছে। আর এই যে কোপাই নদীর ধারে আমরা এসছি এখন। ওই যে আগে আগে আমাদের সদস্যরা সব। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, সেই হাঁটু জল সত্যিই এখন হাঁটু জল হয়ে গেছে, জল নেই, জল কোথায় চলে গেছে। এই যে
আমাদের ছোট নদী, আমাদের
হ্যাঁ চলো ওদিকে আছে নিশ্চয়। শান্তিনিকেতনে আমাদের ভেজ থালি।
এই দেখো পাপড়।
দেখিয়ে রাখলাম।
আলু ভাজা, পটল ভাজা, এটা কি?
একটা ফটো তুলেছি, একটা ফটো তুলে আমাকে সেন্ড পটল না বেগুন ভাজা,
না, ও বেগুন ভাজা, এটা কি?
আলুর তরকারি,
আলু পোস্ত, ডাল, এটাও আলু পোস্ত, এটা মানে আলু তরকারি কিসের, চাটনি, মিষ্টি।
আচ্ছা বেগুনটা কেউ নেবে? হ্যাঁ ঠিক আছে। দুবেলা ঠিক মতো খেলি না, তাই বলছি অল্প করে খেতে পারছি না। ঠিক আছে, খাবো না।
হ্যাঁ ছিল না এরকম।
বাঁধানো ফাঁদানো কিচ্ছু ছিল না, শুধু মাটি গাছ এইসব ছিল। আর এইটা এইটা তো পুরো মাটি ছিল।
শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়ার থেকে মালদা তরফ। মানে
সাংঘাতিক কাণ্ড করেছে,
সাংঘাতিক কাণ্ড, মানে বেরিয়ে পড়েছি যখন, এখন কিছু করার নেই। একটা ফটো তুলি।
এই দুই দুই তিন তিন চার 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 পাঁচ।
শান্তিনিকেতনে এসে কি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছিল, তাই তো?
আর আমরা বেল পেয়েছি।
আর আমরা বেল পেয়েছি, এই যে বেল পেয়ে বেল খাওয়া হচ্ছে।
With bell,
রবীন্দ্রনাথ নো বেল পেয়েছে, আর আমরা bell পেয়েছি।
no bell, bell.
Bell, মিষ্ট বেল, সুমিষ্ট বেল।
আমরা বেলগুলো নিই, কম জল দিয়ে চটকে ছেঁকে নিয়ে ফ্রিজে রেখে দিই।
আম পাঠাবে।
এবার রোজ তো একবারে তো সব শেষ করতে পারি না।
আরে
লিপস্টিক তো সব ঘেটে গেল।
বেল খেতে গিয়ে লিপস্টিক ঘেটে গেছে। ওই লোকনাথ তেঁতুল পাচ্ছে, এই যে শান্তিনিকেতনে মিউজিয়ামের পাশে আমরা বেল পেয়েছি, বেল খাচ্ছি। আর লোকনাথ ওই যে তেঁতুল গাছ থেকে লাঠি ছুঁড়েছে, তেঁতুল পাচ্ছে। ওই যে পেয়েছ তেঁতুল, পেয়েছ? এই না হলে শান্তিনিকেতন ঘোরা, পাকা তেঁতুল।
আর ওই যে মনীষ বেল খাচ্ছে, আর বেল খোঁজা হচ্ছে।
দাদা খেয়েই ফেললাম।
ও এই তো এখানে একটা বেল গাছ, এই যে আমরা বেল বেল খাচ্ছি।
দেখো দেখো পুরনো বেশি পুরনো হলে
এই যে
এই ছবিটা তোল।
আমি দেখছি মারছি। আর এই সর সর, এই তেঁতুল পারবো সর।
লোকনাথ তেঁতুল পাচ্ছে। আর ওই যে, আর বাবলি যাও তেঁতুল খেতে, বেল বেল খেতে পারলে না।
এই যে এই যে আমি রেখে দিয়েছি, আমি মুখ দিইনি।
ও কাকি আমার একটু তেঁতুলটা পারতে দাও, দাঁড়াও।
আপনার বিট নুন আছে আমার কাছে, আমার ব্যাগে বিট নুন আছে।
এই বিট নুন আছে তেঁতুল পাস।
ইরে বাবা করে তো খেলাম পেরে নাকি।
শাওন লাঠি দিয়ে তেঁতুল পাড়ছে।
না প্রথমে একটা ইট পাতলা
ইট দিয়ে হয়নি,
ইট দিয়ে লাঠি পারলাম, লাঠি দিয়ে।
ও ইট দিয়ে লাঠি পেরেছে, এবার লাঠি দিয়ে বেল পাড়া ইয়ে তেঁতুল পাড়া হবে। পড়েছে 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 পড়েছে, বিট নুন দিয়ে খাওয়া হবে। লোকনাথ পেরেই ছাড়বে।
তেঁতুলের গাছ ভাঙবা।
বেল খেয়ে হাত ধুতে গেছে, জলও পাওয়া গেছে এখানে। ওই যে এদিকে বেল খেয়ে হাত ধোয়া হচ্ছে, আর এদিকে হচ্ছে এই যে বেল তেল তেঁতুল পাড়া হচ্ছে শান্তিনিকেতনে বিশ্বভারতী মিউজিয়ামের পেছনে, সঙ্গীত ভবনের উল্টো দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, একদম একদম। লোকনাথ তেঁতুল পেরে নিয়ে এসেছে,
পারলো কে?
তেঁতুল কাহিনী হবে।
ভাঙো ভাঙো ভাঙো, সবার একটু একটু করে দাও।
এটাও ভালো, দেখো ভেঙে দেখলাম।
তুই আমারে, তুই হচ্ছিস গাদ্দার।
তেঁতুল ভাগাভাগি হচ্ছে, ওই সুরজিৎ খাচ্ছে দূরে।
এই যে একটা পচা তেঁতুল পেরেছে লোকনাথ।
না না পাড়া, ওটা আমার পাড়া, একটা পাড়া তেঁতুল না, এগুলো কে দিয়েছিল?
পড়েছে তেঁতুল পড়েছে?
না না, একটা পাড়া তেঁতুল।
শান্তিনিকেতনে এসে বিশাল বড় একটা বট গাছ পাওয়া গেছে। এই যে, হ্যাঁ তোমরা যাও তুলছি। বিশাল বড় একটা বট গাছ, আর তার নিচে ওই যে সবাই গেছে।
প্রথম যেদিন দেখা তুমি জানো না, জানো না রে
ও সেটাই সব সেটাই।
তুমি মোর জীবনে সাধনা।
কত লক্ষ জনম ভ্রমণ করে মানব জীবন পেয়েছি রে, সে জীবন চলে গেলে আর তো পাবো না। আমরা মানব জীবন চলে গেলে আর তো পাবো না। না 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 ছেড়ে দেব না, মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
হ্যাঁ দেখো, এ তেঁতুল পাচ্ছে।
ইরে বাবা করে তো খেলাম পেরে নাকি, তোরা তো বেল পেরে খাসনি, কুড়িয়ে খাচ্ছিস।
চাল পাতাটা ধরে বাড়ি মার।
এই যে বেলকা ফটো তোলো।
হুম, এই উঠে না
গাছে উঠবো খালি বল।
উঠে যাবো, কোনো ব্যাপার না।
বাবলি
জল কই?
ডাল ধরে ধরে ওঠা যাবে না।
বাবলিদির কাছে আছে বোতল।
এখন এটা নিতে হবে।
হাত
এগুলো তো সব কোয়ার্টার না?
মার দেখি তুই একটা হুল করলি, মার দেখি মেরে পার, হুল করলি পার।
এগুলো সব কোয়ার্টার।
আমি দেখছি আমি ওটা, কিন্তু আমার ভালো না বলে হাত দিচ্ছি না।
আরে রুমালের মধ্যে হাত মুছে ফেলো না, রুমালটা
সরে সর, সরে যা। এই ভালো না, কাঠ ভালো না।
এই মনীষ আমাকে আবার জিনিস পেলাম।
এই সর সর।
আমি বলছি মনীষ সরো, আরেকজনের মাথায় পড়ছো।
আরে এটা হালকা, এটা হালকা বলে সরে যাচ্ছে।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো,
হাত দিয়ে ছিললাম।
এটা ভালো, এটা ভালো।
ওরে হালকা, এটা হচ্ছে না।
ও এই তো আমি দেখতেই পাচ্ছিলাম না। এবার পারবো দে। ওটা ওটা নষ্ট নষ্ট
ওইখানে গেল তো মনি, এগুলো নষ্ট। মনি এই ভাই অনেক ভার,
ফুল কোথা কোথা জোগাড় করলো?
এই অনেক ভার।
হয়ে যাবে দে।
এই ডালটাই লাগলেই হবে।
আরে হয়ে যাবে, ওই জন্যই তো বেশি তো অনেকগুলো পড়বে। তুই দে দে আমার কাছে দে।
আছে জল আছে? মা বেল তো খেলাম।
আবার সরে যা এবার, দেখে নে।
মার,
ওই যে যাও না, একটু একটু আছে, যাও যাও। ফেলো এখন, আর খেতে হবে না।
যা প্যান্ট নোংরা করছিস, যা নিয়ে আয় কুড়া।
যাও যাও, ওই অল্প অল্প জল আছে, ওই যে মনীষের আছে, যাও মনীষ।
এদিকে মার।
এই বাচ্চা কাচ্চাদের এনার্জি অন্যরকম, এই জন্য
ওই তো জল আছে, যাও যাও, যাও, ভালো জল আছে।
এই তো এই তো ও পচা
আরে ওই
পড়েছে।
নাও ধরো দেখি এটা ভালো আছে, ভালো খারাপ না হতো।
পচা পচা পচা।
এটা ভালো, আমাকে মনীষ একটা দিয়েছে।
ভেঙে দেখো, ভেঙে দেখো ভালো হলে খাওয়া দাওয়া হবে তো।
সোনাঝুরি শালবন আমার ভীষণ একটা প্রিয় জায়গা। দেখো কি ভালো লাগে যে সবাই আমাদের লোকজন এখানে বসে আছে।
বনের পুকুর কি? বনের পুকুর।
কতদিনে আমার মনের মানুষের,
ও দাদু,
আমার মনের মানুষ
হ্যাঁ এই যে বলছে কলা ভবনের সামনে।
ও মিল
হ্যাঁ
ফেলে দেবো বলো।
ও মিলন
পাচ্ছি না। হ্যালো,
আরে আসো আসো,
ওখানে দাঁড়াবি না আসবি এদিকে?
ভিডিও কর, নাক
ওখানে দাঁড়াবি না এদিকে আসবি?
কোথায়
না আখের রস খেতে ডাকছিল।
আরে পায়
আচ্ছা আচ্ছা।
সে আছে কালো শশী।
ওই সব আছে।
আরে হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওই প্রেম সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের, ওই আমার মনের মানুষের মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, ও আমার মনের।
পারিনি বসন্তকালে তোমায় বলতে পারিনি,
বিয়ে হবে না কিন্তু এগুলো বলে দিলাম।
বলতে পারিনি।
গরম লাগছে, ওইখানটায় দাঁড়া, এখানে দাঁড়াও, মাথা হাওয়া লাগা, মাথায় হাত দাও, ডাইরেক্ট মাথা হাওয়া লাগা, তাহলে যাবে। এই যে আমি এখানে দাঁড়াচ্ছি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, মাথায় ঘাড়ের পিছনে, ঘাড়ের পেছনে হাওয়া লাগা ঠিক হয়ে যাবে।
এই এই।